Hello বন্ধুরা, কি অবস্থা? চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজ আমরা ফিরছে এবং চ্যালেঞ্জ করতে যাচ্ছি। আপনারা জানেন বিভিন্ন রকম চ্যালেঞ্জ করি, তো আজও নতুন ভিডিওটা চ্যালেঞ্জিং ভিডিও হবে, ঠিক আছে? এবং র্যাঙ্কিং ভিডিও এবং কিভাবে এই ম্যাচটা উইন করব, জিতবো, তো তোমরা লাস্ট পর্যন্ত দেখতে এখন। চলো আমাদের ভিডিও শুরু করা যাক। চলো, আমাদের মেন টার্গেট হলো এনিমিদের টাওয়ার ভাঙা। এবং এই গেমটা যারা খেলেছো এবং যারা নতুন খেলতেছো তারা হয়তো বুঝতে পারতো না এই গেমের কনসেপ্ট কীভাবে কাজ করে এবং কীভাবে গেমটা খেলা যায়। তাদেরকে বলি, আপনাদের মেন লক্ষ্য থাকবে এনিমিদের টাওয়ার ভাঙা, ঠিক আছে? এবং আমাদের টাওয়ার আছে, চার পাঁচটা এনিমিদের টাওয়ার আছে এবং ছোট ছোট যেসব প্লেয়ার রয়েছে, এই যে নীল টাইপের, যারা আমাদেরকে ছোটো ছোটো বট টাইপের রয়েছে এবং তারা আমাদেরকে সাপোর্ট করবে।
Tracking sequence.
আমাদের টার্গেট হলো এই যে নীল টাইপের যে মেন যে টাওয়ারটা আছে, তো আমাদেরকে এই টাওয়ারটা ভাঙা এবং এনিমিদেরকে মেরে টাওয়ারটা ভাঙতে হবে, তারপরে আমাদেরকে ম্যাচটা উইন করতে হবে। এবং তার সাথে সাথে আমাদেরকে ছোটো ছোটো পুতুল, ছোটো ছোটো টাস্ক দিয়ে দেবে, ঠিক আছে? সেসবগুলো আমাদেরকে পূরণ করতে পারলে আমাদের ক্যারেক্টারের যে এবিলিটি সেটা অনেক রকমভাবে বাড়িয়ে দেবে।
Run.
এবং আমাদের যে বিরোধী স্কোয়াড আছে বহুত পাওয়ারফুল তাদের বুদ্ধি, এবং আসলে ভাই পুরো টাওয়ারের ভিতরে খেলা করতেছে, বাইরে আসতেছে না। ও জানে টাওয়ারের বাইরে যদি আসি আমাদেরকে লক করে দেবে, এবং টাওয়ারের ভিতর থেকে হালকা হালকা ড্যামেজ দিচ্ছে যাতে আমি না লক করতে পারি। হ্যাঁ, টাওয়ারের বাইরে টোটালি আসছে না, এবং আমি তো টোটালি টাওয়ারের ভিতরে যেতে পারছি না, কারণ আমি একলা রয়েছি এইখানে। তো অবশ্যই আমাদের লক করে দেবে টাওয়ার থেকে যে লঞ্চার কোনো ছড়ে, ওর কারণে এই টোটালি ভিতরে যাওয়ার মতো নেই, কত স্পিডে আমাদেরকে ড্যামেজ দিচ্ছে এবং সে টোটালি বাইরে আসতেছে না। ওকে, এবং আমরা সাইডে যাই যাতে আমাদের প্লেয়ারকে তো সাপোর্ট করতে পারি। চলো ওইটা আমাদের মেরে নেই। এবং আমরা প্লেয়ারদের এখানে আসছে না, প্লেয়াররা অন্য সাইডে রয়েছে, ওই জন্য আমি যাচ্ছি না টাওয়ার ভাঙার জন্য এক্ষুনি। এসবগুলো ছোটো ছোটো টাচ দিয়েছে, এসব রোবটগুলো ভাঙতে পারলে আমাদেরকে এনিমির পাওয়ারফুল বাড়িয়ে দেবে। তো আমাদের কাজ হলো এইটাই। তো আমাদের প্লেয়াররা অন্য সাইডে রয়েছে, এবার আস্তে আস্তে যাবো আমরা এখন টাওয়ার ভাঙার জন্য। ওকে,
Recharged. Alpha, standing by.
চলো এনিমি রয়েছে, আমাদেরকে এটা মারা যাক এনিমিদের। এবং দুটো একসাথে লক ড্যামেজ হচ্ছে, এদিকে এই ছোটো টাচ দিয়েছে এবং আমাদেরকে এনিমি মরে গেছে, এবং এই টাচটা আমাদের পূরণ করতে হবে। চলো এটাও আমাদের হয়ে গেল এবং আমাদেরকে এবিলিটি বাড়িয়ে দেবে এসবগুলো ভাঙতে পারলে। তো আমাদেরকে এইসব আগাম কাজ হলো এসবগুলো ভাঙা, আমাদের টিমের জন্য অতিরিক্ত সাপোর্ট বাড়বে।
Execution at its finest.
এবং সেই প্লেয়ারটাই ওই এখনও বার হচ্ছে না। হ্যাঁ, অতক্ষণ তো আমরা ঘুরে ঘুরে এসেছি এইখানে, তাও সে বার হয় না। এবং ভিতরে থেকে হালকা হালকা আমাদের রোবটগুলো রয়েছে সেগুলো নামিয়ে দিচ্ছে। এবং আমরা দুজন অলরেডি চলে এসেছি। ওকে, এবং চেষ্টা করবো এবং গিয়ে বা তাড়াতাড়ি আর ফাটার জন্য। গেম সে টোটালি বাইরে আসছে না, এবং আর একটু যদি বাইরে আসে তো আমাদেরকে একটু ফুল সাপোর্ট হবে। হ্যাঁ, টোটালি টোটালি ভিতরে যাওয়া যাচ্ছে না, এবং ভিতরে গেলেই ড্যামেজ খেয়ে যাচ্ছে অতিরিক্ত। তো আমাদের টিমমেটটাও কেউ আসছে না, একজন ছিল এখান তাও চলে গেছে। চলো আমাদের একজন টিমমেট এসছে এখানে, হিল করে নিয়ে আমরা চেষ্টা করবো মারা ফাইট করার জন্য। চলো আমাদের টিমমেট অলরেডি ঢুকে গেছে, আমরাও ঢুকে যাই এবং তাদের ফাটানোর চেষ্টা করি টাওয়ারটা। চলো লক হয়ে গেছি এবং ভাই সেইখানে রয়েছি এবং আমাদের টাওয়ারটা এখনও ভাঙা হয়নি এবং সেই টিমমেটটা ওর ভিতরে থেকেই ফাইট করতেছে, টোটালি বাইরে আসছে না। চলো আমাদের টাওয়ার ফাটানো হয়ে গেছে, একটা টাওয়ার আর একটা টাওয়ার, এই মেন টাওয়ার এখনও খুব দেরি আছে মেন টাওয়ারটা ভাঙতে। এবং আমাদেরকে তিন প্লেয়ার লক হয়ে রয়েছে অলরেডি, এবং ওরা একটা কিল করেছে এবং আমরা তিনটে কিল করে রয়েছি। চলো এইখানে মানে দুটো প্লেয়ার চলে এসছে এবং নামিয়ে দিয়েছি অতিরিক্ত। আমি বাইরে আসছে না, বাইরে আসলে জানি মার খেয়ে যাবে, ওই জন্য ও টাওয়ারের ভিতরে থেকে তারপরে ফাইট করতেছে।
Execution at its finest.
এবং আমিও চেষ্টা করতেছি যে বাইরের থেকে ওকে ড্যামেজ দেওয়ার জন্য, কারণ ভিতরে না যাওয়াই আমার মোটামুটি ভালো। অনেক সময় আমি যখন ফাইট করি আমাকে টেনে নিয়ে চলে যায় ভিতরে এবং বাইরে আসতে গেলে অনেক লেট হয়ে যায়।
The system.
চলো আমাদের টিমমেট সব একসাথে থেকে চার পাঁচজনা তিনজনা, সেই জন্য ইজিলি আমরা টাওয়ারটা ফাটিয়ে ফেলেছি। এবং একসাথে সবাই মিলে ফাইট করলে এবং তাড়াতাড়ি আমাদের টাওয়ারটা ফাটানো যাবে। তো আমরা এখনও দুজনা রয়েছি ভিতরে, তো চেষ্টা করবো এই টাওয়ারটা তাড়াতাড়ি ভাঙার জন্য, ইজিলি হয়ে যাবে কেন আমাদের কাছে তিন চারজন ফাইট করবো।
Pitiful half
Solo kill.
Saber, a clumsy work in progress.
Your team destroyed a turret.
চলো দুটো এনিমি আমাদেরকে এটা মারতে হবে। হ্যাঁ, এবং দুটো এনিমি কয়েক সেকেন্ডের মধ্যেই ভাই লক হয়ে গেছে, কয়েক সেকেন্ড মাত্র। ওরা জানে যে আমাকে মেরে দেবে, তিনজন লক হয়ে গেল এবং ওই জন্য ওরা বাইরে আসছে না, ভিতর থেকে থেকে ওরা ফাইট করতেছে।
Your team destroyed a turret.
চলো আমরা এখন মেন টাওয়ারের দিকে চলে এসেছি। ওকে, এবং এই টাওয়ারটা ভাঙলে আমাদেরকে মেন টাওয়ারের দিকে পৌঁছে যাব। চলো মেন টাওয়ারে আমরা চলে এসেছি এবং আমি চেষ্টা করবো একটু লংয়ের থেকে ড্যামেজটা দিতে, কেন ভিতরে যাওয়া মোটামুটি আমার পক্ষে সম্ভব নয় এবং অতিরিক্ত ড্যামেজ দিচ্ছে এর ভিতরে। এবং আমাদের ছোটো ছোটো রোবট যারা রয়েছে তারা ভিতরে রয়েছে, তো আমরা বাইরে চেষ্টা করতেছি ফাইট করার জন্য। বাইরে তো এনিমি রয়েছে, সবগুলো মেরে আমাদেরকে যারা প্লেয়ার রয়েছে তাদের সাপোর্ট করার চেষ্টা করতেছি। এবং টাওয়ারটা ভাঙার লক্ষ্য ওদেরকে দিয়ে দিয়েছি এবং আমি যত ছোটো এনিমি রয়েছে তাদেরকে ভাঙার মারার চেষ্টা করতেছি, তাতে ওরাও আমাদের এনিমিকে মারতে পারবে না অত সহজে এবং টাওয়ারটা তাড়াতাড়ি ভেঙে পড়ে যাবে। আমি একসাথে ভাই বহুত এনিমি, হচ্ছে খুব ভালো একটা ফাইট হচ্ছে, আমাদেরকে একটু হিল করে নেই, কেন আমাদের অতিরিক্ত ড্যামেজ দিয়ে দিয়েছে।
চলো আমরা এখন লোকেশন মেরে দিয়েছি, আমাদেরকে যেহেতু রোবট রয়েছে এবং এখানে আসার জন্য। চলো আমাদের ম্যাচ অলরেডি জিত হয়ে গেল এবং আমি কত নম্বর রয়েছি এবং কিরম পজিশনে রয়েছি আপনাদেরকে দেখাই। চলো এখানে আমি এক নম্বরে রয়েছি, দেখতে পাচ্ছি উসমান সিমুলেটর জোন আমার ইউটিউব চ্যানেলের নাম এবং আমার গেমেরও নামও। আমি এখন এক নম্বরে রয়েছি এবং প্রত্যেকবারই এক নম্বরেই থাকি।